আপনার দৃষ্টিকোণ থেকে বা আপনি কি অংশগ্রহণ করেছেন?
আহ, অংশগ্রহণ করা হয় নাই, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, তো সেই আহ, একটা প্রস্তাবনা, সেই দিকমূলক বা সেই দিক থেকে আহ, আরেকটা পতন আমরা দেখলাম আর কি। তা যেমন এই দেশে যে স্বৈরাচারের কোনো ঠাঁই হবে না, স্বৈরাচারের যে কোনো স্থান এই দেশে হবে না, তার একটা প্রতীক স্বরূপ গতকালকে আমরা দেখলাম বত্রিশের যে ধ্বংস সেটা।
এই বত্রিশের যে ধ্বংসযজ্ঞ, এটির সঙ্গে আসলে মানে শেখ হাসিনার সম্পর্ক?
আম, উনি বারবারই মাথাচাড়া দিয়ে দেশে ঢুকতে চাচ্ছেন বা দেশের দেশ নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, বা গতকালকেও আমরা তার একটা ভাষণ দেওয়ার কথার কথা শুনেছিলাম গতকাল রাত নয়টায়। তো তার তার প্রেক্ষাপটেই ছাত্ররা ছাত্রদের এই কর্মসূচির।
আমাদের স্বাধীনতা এবং অনেক ইতিহাস জড়িত।
স্বাধীনতার ইতিহাস যেমনভাবে জড়িত, তেমনি দফায় দফায় স্বৈরাচারের ইতিহাসও জড়িত। পঁচাত্তরের স্বৈরাচারের ইতিহাস আমরা দেখেছি, চব্বিশে স্বৈরাচারের পতন আমরা দেখেছি, সে একইভাবে পঁচা পঁচাত্তরেও আমরা স্বৈরাচারের পতন দেখেছি। দুটোই স্বাধীনতার সাথে যেভাবে তারা জড়িত ছিল, স্বৈরাচারী শাসনের সাথেও তারা ঠিক একইভাবে জড়িত ছিল।